আমার ছেলে হলো আমার পৃথিবী। আমার ছেলে সুস্থ থাকলে আমি ভালো থাকি, আর আমার ছেলে যদি সুস্থ না থাকে তাহলে আমি মা কেমনে ভালো থাকি বলেন? আজ পাঁচটা দিন হলো আমার ছেলের হাতে ক্যানোলা। আপনারা অনেকে কমেন্ট করতেছেন যে আপু আপনি কেন নতুন কোনো ভিডিও আপলোড দিচ্ছেন না, যা ভিডিও আপলোড দিচ্ছেন সবই আগের ভিডিও। আসলে ভিডিও করার মন মানসিকতা আমাদের এই পাঁচটা দিন ছিল না, কারণ এই পাঁচটা দিন আমাদের জীবনে এমন সময় আমরা পার করেছি যেটা অকল্পনীয়। তারপরও মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমার ছেলেকে অনেকটা সুস্থ করে দিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাঁচটা দিন কিন্তু আমার ছেলে অনেক বেশি অসুস্থ ছিল, এখনো কিন্তু আমার ছেলের হাতে ক্যানোলা করা আছে। আমি কিন্তু এটা আপনাদের সাথে পাঁচ দিন একটু শেয়ার করি নাই, কারণ আমার ছেলে সুস্থ না হওয়া পর্যন্ত আমি ভেবেছিলাম আপনাদের সাথে এই বিষয় নিয়ে আমি কোনো রকম কোনো ভিডিও কিচ্ছু করব না। হ্যাঁ, তো এখন আমার বাচ্চাটা সুস্থ হয়ে গেছে, এই কারণে কিন্তু আজকে আমি এই ভিডিওটা করতেছি। যাই হোক, অসুস্থতা যে কারোর যে কোনো মুহূর্তে আসতে পারে, সেটা বড় মানুষ হোক ছোট মানুষ হোক। অসুস্থতাও মহান আল্লাহ তাআলার নিয়ামত, সুস্থতাও মহান আল্লাহ তাআলারই নিয়ামত। তিনি অসুস্থ করেন, তিনি সুস্থ করেন। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে সে পুরোপুরি সুস্থ হয়ে যায়। আর বাচ্চা, একটা বাচ্চা অসুস্থ হইলে তার মা বাবার যে কি হয় সেটা যাদের সন্তানরা অসুস্থ হয় তারাই জানে। তারপর আমার ছেলেটা খুব দ্রুতই সুস্থ হয়ে গেছে, কারণ আমার ছেলে এত পরিমাণে চঞ্চল, ও যে অসুস্থ ওকে দেখে বোঝাই যেত না। আল্লাহ তাআলার রহমত ছিল আমার ছেলের উপরে, এই কারণে কিন্তু সে দ্রুত সুস্থ হয়ে গেছে। দেখেন ওকে দেখে বোঝা যাচ্ছে ও কিছুটা, মানে ওকে দেখে কখনোই বোঝা যাবে না যে ও অসুস্থ। ওর মুখে সব সময় হাসি থাকবে মাশাআল্লাহ। ও অসুস্থ হইলেও ওর মুখে হাসি থাকবে, সুস্থ থাকলেও ওর মুখে হাসি থাকবে। ওর জন্য দোয়া করবেন। আমার ছেলের বয়স কিন্তু এক বছর তিন মাস। এই এক বছর তিন মাসে আমার ছেলে কোনো দিন কিন্তু সেভাবে কোনো অসুস্থ হয়নি। জাস্ট ঠান্ডা লাগতো, এটা এটা নর্মাল। ঠান্ডা তো প্রায় বেবিরই লাগে, হ্যাঁ, তো আবার মেডিসিন খাওয়াইলে ঠিক হয়ে যেত। ওর কিন্তু ঠান্ডা থেকেই এই মানে হচ্ছে অসুস্থ, হ্যাঁ, ঠান্ডা থেকেই কিন্তু আমার বাবাটা অসুস্থ হয়ে গিয়েছে। আসলে আমার বাবাটা ঠান্ডা একটু বেশি লেগে গিয়েছিল, এটা থেকে কিন্তু আমার বাবাটা একটু বেশি অসুস্থ হয়ে গিয়েছিল। তো আল্লাহর রহমতে আমার বাবাটা সুস্থ হয়ে গেছে। বিশেষ করে এই সিজনে কিন্তু বাচ্চারা একটু বেশি অসুস্থ হয়, কারণ ওয়েদার চেঞ্জ হয়, মানে এই গরম এই শীত এরকম একটা অবস্থা। দেখুন আমার বাচ্চাটা সারাক্ষণ এভাবে দৌড়াদৌড়ি করে, ওকে আমরা কোলে রাখতেই পারি না, সবসময় মোজা পরায় রাখি, জুতা পরায় রাখি, তারপরেও কিভাবে যে কিভাবে ঠান্ডা লেগে যায়। আসলে আমরা গ্রামে যাচ্ছি, আবার শহরে আসতেছি, আবার কিছুদিন আগে ঢাকাতে গেলাম, ঢাকাতে হচ্ছে গা একবার উত্তরার পানি, একবার হচ্ছে গা গাজীপুরের পানি, এভাবে ওকে খাওয়ানো হয়েছে, জার্নি করা হয়েছে, কারণ আমার বা ছেলের হ্যাঁ ঠান্ডা বেশি লেগে গেছিলো।
এই অনিয়মটার কারণেই ওর অসুস্থ হয়েছে।
তারপরেও আমরা হচ্ছে ডক্টর দেখাইছিলাম, তো তারা কোনো টেস্ট দিছিল না, এই কারণে যে মেডিসিন দিত সেটাই খাওয়াইতাম। তো তারপরে যখন দেখলাম যে ঠান্ডাটা কমতেছে না, তো ঠান্ডা নিয়ে তো আমরা বাবা মা অতটাও সিরিয়াস হই না, এটা স্বাভাবিক। আমরা বেশিরভাগ বাবা মা ঠান্ডা, বাচ্চাদের ঠান্ডা লাগলে বেশি একটা সিরিয়াস হয় না, ডক্টর দেখায়, ডক্টর যে মেডিসিন দেয় ওটাই খাওয়াই দিই, এনাফ। কিন্তু যখন দেখলাম ওর ঠান্ডাটা সারতেছে না, তখন আমি আপনাদের রাজ ভাইকে বললাম যে আমি আরেক ডক্টর দেখাবো। গাজীপুরে আমি যে ডক্টর আমার বাচ্চাকে সবসময় দেখাইতাম, তিনি অনেক ভালো একটা ডক্টর ছিল।
তো এখানে আরেকটা ডক্টরকে দেখানোর পরে তিনি কিছু টেস্ট দেয়, তারপরে হচ্ছে আমার ছেলের প্রবলেমটা ধরা পড়ে। তো ওনার কথা মতোই পাঁচ দিন আমরা চিকিৎসা করার পরে বাসাতেই আমরা চিকিৎসা করেছি। আলহামদুলিল্লাহ আমার ছেলে এখন মাশাআল্লাহ সুস্থ আছে। সবাই ওর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন আর বাচ্চাদেরকে একটু সাবধানে রাখবেন, কারণ এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে। আল্লাহ হাফেজ।